সম্মানীয় ভিউয়ার্স, আমরা যারা নাটকপ্রেমী দর্শক রয়েছি আমরা প্রত্যেকেই জানি বর্তমান বাংলা নাটক জগতের তিনজন গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য অভিনেতা হল অপূর্ব, নিলয় এবং নিশো। আজকে আমরা এই তিন সুপারস্টারের কয়েকটি অজানা এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে তুলনামূলক আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা তাদের নিজস্ব কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে তুলনামূলক আলোচনা করব। যে তথ্যগুলি নিয়ে তুলনামূলক আলোচনা করব সেগুলি হলো তাদের আসল নাম কি, তাদের জন্মস্থান কোথায়, তাদের বর্তমান বয়স কত এবং তাদের উচ্চতা কত এবং তাদের শিক্ষাগত যোগ্যতাই বা কী। অপূর্বর সম্পূর্ণ নাম জিয়াউল ফারুক অপূর্ব। নিলয়ের সম্পূর্ণ নাম আলমগীর নিলয় হাসান। নিশোর সম্পূর্ণ নাম আহমেদ ফাজলে রাব্বি। অপূর্ব জন্মগ্রহণ করেছেন শরীয়তপুর, বাংলাদেশ। নিলয়ের জন্মস্থান হল সাভার উপজেলা, ঢাকা, বাংলাদেশ। নিশোর জন্মস্থান হল টাঙ্গাইল, বাংলাদেশ। অপূর্ব জন্মগ্রহণ করেছেন উনিশশো তিরাশি সালের সাতাশে জুন। তার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। নিলয় জন্মগ্রহণ করেছেন উনিশশো চুরাশি সালের কুড়ি আগস্ট। তার বর্তমান বয়স একচল্লিশ বছর। নিশো জন্মগ্রহণ করেছেন উনিশশো আশি সালের আটই ডিসেম্বর। তার বর্তমান বয়স চুয়াল্লিশ বছর। অপূর্বর উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি। নিলয়ের উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। নিশোর উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। শিক্ষাগত দিক দিয়ে অপূর্ব বিবিএ কোর্স কমপ্লিট করেছেন। শিক্ষাগত দিক দিয়ে নিলয় গ্র্যাজুয়েট কোর্স কমপ্লিট করেছেন এবং নিশো এইচএসসি এবং গ্র্যাজুয়েট দুইটি কোর্স কমপ্লিট করেছেন। এখন আমরা তাদের যে সমস্ত বিষয়গুলো নিয়ে তুলনামূলক আলোচনা করব সেগুলি হলো তাদের অভিনীত প্রথম নাটক কোনটি, তারা এখনও পর্যন্ত সর্বমোট কয়টি নাটকে অভিনয় করেছেন, তাদের অভিনীত দশ মিলিয়নেরও বেশি দেখা নাটক কতগুলি এবং কুড়ি মিলিয়নের বেশি দেখা নাটক কতগুলি এবং তাদের অভিনীত সর্বোচ্চ দেখা নাটক কোনটি। অপূর্ব অভিনীত প্রথম নাটকটি হল বৈবাহিক, যেটি দু হাজার ছয় সালে প্রকাশিত হয়েছিল। নিলয় অভিনীত প্রথম নাটকটি হল রূপার শেষ কথা, যেটি দু হাজার এগারো সালে প্রকাশিত হয়েছিল। নিশো অভিনীত প্রথম নাটকটি হল ঘর ছাড়া, যেটি দু হাজার ছয় সালে প্রকাশিত হয়েছিল। অপূর্ব এখনও পর্যন্ত সর্বমোট আটশো সাতাশটি নাটকে অভিনয় করেছেন। নিলয় এখনও পর্যন্ত সর্বমোট সাতশো বাহাত্তরটি নাটকে অভিনয় করেছেন। নিশো এখনও পর্যন্ত নয়শো সাঁইত্রিশটি নাটকে অভিনয় করেছেন। অপূর্বর দশ মিলিয়নের বেশি দেখা নাটক হল ছিয়াশিটি।
নিলয়ের অভিনীত দশ মিলিয়নের বেশি দেখা নাটক একশো চারটি এবং নিশো অভিনীত দশ মিলিয়নের বেশি দেখা নাটক বাষট্টিটি। অপূর্ব অভিনীত কুড়ি মিলিয়নের বেশি দেখা নাটক হলো তেরোটি এবং নিলয় অভিনীত কুড়ি মিলিয়নের বেশি দেখা নাটক ছাব্বিশটি। নিশো অভিনীত কুড়ি মিলিয়নের বেশি দেখা নাটক হলো এগারোটি। অপূর্ব অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হলো বড় ছেলে, যেটির ভিউজ এসেছে চুয়ান্ন মিলিয়ন। নিলয় অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হলো শ্বশুর বাড়িতে ঈদ, যেটির ভিউজ এসেছে ছাপ্পান্ন মিলিয়ন। নিশো অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হলো বুকের বাঁ পাশে, যেটির ভিউজ এসেছে তেতাল্লিশ মিলিয়ন। এখন আমরা দেখব এই তিন সুপারস্টারের ফেসবুক এবং ইনস্টাগ্রামে কার কত সংখ্যক ফলোয়ার রয়েছে। অপূর্বর ফেসবুকে ফলোয়ারের সংখ্যা রয়েছে আটাত্তর লক্ষ জন। নিলয়ের ফেসবুকের ফলোয়ারের সংখ্যা পঁয়ষট্টি লক্ষ জন। নিশোর ফেসবুক ফলোয়ারের সংখ্যা পঁয়ত্রিশ লক্ষ জন। অপূর্বর ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা দশ লক্ষ জন। নিলয়ের ইনস্টাগ্রামে ফলোয়ারের সংখ্যা আট লক্ষ কুড়ি হাজার জন। নিশোর ইনস্টাগ্রামে ফলোয়ারের সংখ্যা সাত লক্ষ পঞ্চাশ হাজার জন।